এশিয়া মহাদেশের সেরা দল নির্ধারণে 1984 সাল থেকে শুরু হয় এশিয়া কাপ ক্রিকেট। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো ক্রিকেট ইতিহাসের অবিস্মরণীয় অনেক মুহূর্ত উপহার দিয়েছে। চলুন জেনে নেওয়া যাক এখন পর্যন্ত কোন দল কতবার চ্যাম্পিয়ন হয়েছে এশিয়া কাপের টুর্নামেন্টে। ভারত। ভারত এখন পর্যন্ত আটবার এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছে। সবচেয়ে বেশি শিরোপাজয়ী ভারত ব্যাটে বলের দাপটে এশিয়া কাপ টুর্নামেন্টে বরাবরই তাদের আধিপত্য দেখিয়েছে। শ্রীলঙ্কা। ছয়বারের এশিয়া কাপের শিরোপা জয়ী শ্রীলঙ্কা এই টুর্নামেন্টের সবচেয়ে ধারাবাহিক দল। এমনকি এশিয়া কাপের ফাইনালে সবচেয়ে বেশি খেলা দল হলো শ্রীলঙ্কা। পাকিস্তান। এখন পর্যন্ত পাকিস্তান দুইবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে। তবে শিরোপা সংখ্যা কম হলেও বড় ম্যাচে চমক দেখাতে বরাবরই উস্তাদ পাকিস্তান। বাংলাদেশ। এশিয়া কাপে তিনবার ফাইনাল খেললেও বাংলাদেশ এখনও শিরোপা জয়ের স্বাদ পায়নি। তবে তিনবার ফাইনালে উঠে এশিয়া কাপ লড়াইয়ে নিজেদের শক্তিমত্তার প্রমাণ দিয়েছে টাইগাররা। এছাড়াও আফগানিস্তান, নেপাল ও হংকংয়ের মতো দলগুলো এখনও এশিয়া কাপে শিরোপা জিততে পারেনি।